কারণ আজকে শৈত্যপ্রবাহ হচ্ছে। তো এরা খুব আরামে ঘুমাচ্ছে। এই যে একটা কালা উঠে গেল। লাইভ করতে এসে আসলে আপনাদেরকে সালাম জানাচ্ছে। আর এ তো অচির ঘুমে ঘুমাচ্ছে। হ্যাঁ, তো এত ঘুম যে ঘুম যেন ভাঙতে চায় না, এরকম অবস্থা হয়েছে। এই যে দেখেন, প্রচণ্ড ঘুম, ঘুমে তারা অস্থির হয়ে আছে, এরকম যেন অবস্থা। তে এখানে সবকটাই আছে, তিন ট্রিপল আছে, ওর আম্মা আছে, ওরা সবাই আছে। এই যে দেখেন, এই যে উঠবা না তোমরা, উঠবা না? কখন উঠবা? কখন উঠবা? সালাম দাও। সবাইকে সালাম দাও, সবাইকে সালাম দাও। দেখো, সালাম দাও সবাইকে। লাইভে আছো এখন, সবাইকে সালাম দাও। বলো আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা ঘুমাচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, তাই বলো। এই যে ওর মা উঠলো, ওর মা উঠে গেছে। উঠে এ বাবা, আরেকজন হাত পা ইয়ে করছে। ওরে, এই কালা নাম্বার 2 উঠে গেছে, কালা নাম্বার 2 উঠে গেছে। কালা নাম্বার 2 উঠে গেছে। এটা কালা নাম্বার 2 উঠে গেছে, আরেকটা উঠে গেছে। দিয়ে ওরা এখন ওরা এখন চিন্তা করছে যে কি খাবে। আপনারা আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে। আজকে শৈত্যপ্রবাহ রাজশাহীতে, যার কারণে এদের ঘুম ভাঙতে চাচ্ছে না। আমার আর 50টা সাবস্ক্রাইব হলেই মনিটাইজেশন করতে পারবো, আর এদের জন্য সুন্দর একটা ঘর করে দিতে পারবো। দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। আমার সেটের ব্যাটারিও শেষ হয়ে আসছে। তো আপনারা সবাই একটু যারা লাইভ দেখছেন তাদেরকে স্বাগতম। কালকে এই বাচ্চাটা পানিতে পড়ে গেছিলো, এই জন্য আমরা আজকাল বাইরে হতে দিইনি। ভিজে গেছিলো, গতকাল রোদ ছিল, এই জন্য। Please subscribe my channel. এটা যারা দেখছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করুন। তো ভিজে গেছিলো, রোদ ছিল বলে শুকিয়ে গেল, ঠান্ডা আর লাগেনি, না তো ঠান্ডা লাগতো। এটা জুনিয়র কালা নাম্বার 2 উঠেছে, এই লাফ মারতে চেষ্টা করছে। উঠো না এখন, উঠো না, আজকে শৈত্যপ্রবাহ চলছে, ঠান্ডা লেগে যাবে, চুপ করে শুয়ে থাকো। ওর আম্মা উঠলে ভাত খেতে দিবে, তখন উঠো, ঠিক আছে? হ্যাঁ, চুপ করে শুয়ে থাকো, উঠো না। ওর মা একটা গা চেটে চেটে আদর করছে। দেখেন পশুদের মধ্যে ভালোবাসা কত। তো 2 নম্বর কালা, ও তার নিজে নিজে গা চাটছে। আসলে এরা অপরিষ্কার না, নিজের গা নিজে চেটে পরিষ্কার করে। এটা খুব বড় একটা, ওরে বাবা, সেটার সামনে চলে এসো না। হ্যাঁ, ওখানে বসো, আম্মুর কাছে, আম্মুর কাছে বসো।
তো আপনারা এই যে দেখুন কিভাবে ওর মা গা চেটে চেটে আদর করছে। আপনারা প্লিজ আমার ইয়াতে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে দিবে। আর 50টা সাবস্ক্রাইব দিলেই হয়ে যাবে। একটু দয়া করে করে দেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।